পেঁপের পাতা কেন হলুদ হয়ে যাচ্ছে, পেঁপের পাতা কেন কুকড়িয়ে যাচ্ছে এবং পেঁপেতে কিভাবে মোজাইক ভাইরাস আক্রমণ করছে, তো এ থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, তো সে বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে পেঁপের পাতাগুলো কিন্তু এখানে হলুদ হয়ে গেছে। তো হলুদ কিন্তু দুই তিন প্রকারের আছে, আপনারা সবাই দেখুন এই যে হলুদ হয়ে গেছে। প্রথমে আপনাদেরকে আগে বলি, এই যে পেঁপের পাতা দেখতে পাচ্ছেন, পরিষ্কার একটা পাতা, এই পাতাতে কিন্তু কোনো কুকরি নাই অথবা মাকড় নাই, ফুল একটা পাতা কিন্তু এখানে হলুদ হয়ে গেছে। তো এটা কি কারণে হয়ে থাকে? তো গাছের শিকড়ের যখন সমস্যা হয়ে থাকে তখন কিন্তু এই রোগটা হয়ে থাকে, গাছের পাতা কিন্তু হলুদ হয়ে থাকে। অর্থাৎ গাছের গোড়া পচারি রোগ যদি থাকে তাহলে কিন্তু এই রোগ হয়ে থাকে। আবার যদি আপনার জমিতে সারের ঘাটতি থাকে তাহলে কিন্তু এই রোগটা হয়ে থাকে। আবার জিঙ্কের অভাবের কারণে এই রোগটা হয়ে থাকে। তো তারপরে আবার আপনাদেরকে যদি আমি আরেকটা জিনিস দেখাই, এই পাশে আপনারা দেখুন যে এই পেঁপের পাতা কিন্তু হলুদ হয়ে গেছে আর পেঁপের পাতাগুলো কিন্তু উপর দিকে কুকড়িয়ে যাচ্ছে। তো মূলত সাদামাছি, জাব পোকা তো এই রোগের বাহক। তো হলুদ মোজাইক ভাইরাস রোগ, এটাকে বলে হলুদ মোজাইক ভাইরাস রোগ। তো আমরা যে তিন থেকে চারটা সমস্যার কথা বললাম, তো এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব? তো যখন গাছের পাতা পরিষ্কার একটা পাতা থাকবে, সেই পাতাতে দেখবেন যে হলুদ ভাব হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। কম্পেনিয়ন নামক একটা ছত্রাকনাশক আছে, দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে এই গাছের পাতায় স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই রোগ দূর হবে। সাথে চিলেটের জিঙ্ক সতেরো গ্রামের এক পাতা কম্পেনিয়নের সাথে ষোলো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু এই পাতাগুলো আর এই রকম হলুদ হবে না। আর গাছের গোড়ায়, এই গাছের গোড়ায় কি করবেন, এই গাছের গোড়ায় আপনি হেক্সাকোনাজল গ্রুপের কীটনাশক এবং কাসুমিন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করবেন। এটা সাত দিন পর পর স্প্রে করবেন, তাহলে দেখবেন যে এই রকম ফ্রেশ পাতাতে যেগুলো হলুদ আক্রমণ হয়েছে এই রোগটা কিন্তু আর থাকবে না। আবার দেখা যাচ্ছে যে গাছের পাতা কুকড়িয়ে গেছে, এই যে ওপর দিকে কুকড়ে যাচ্ছে, তো মূলত সাদামাছি এবং জাপ পোকা আক্রমণের কারণে এই পাতাগুলো কিন্তু এইভাবে কুকড়িয়ে যাচ্ছে। তো তখন আমরা কি করব, তখন জমিতে ইম্পেল ব্যবহার করব। ইম্পেল নামে একটা কীটনাশক পাওয়া যায়, এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং টক্সিমাইট এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পেঁপে গাছের পাতায় স্প্রে করব। তো এটা কতদিন পর পর স্প্রে করব? তো আমরা এটা স্প্রে করব মূলত সাত থেকে দশ দিন পর পর। আর যদি আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে পাঁচ থেকে সাত দিন পর পর অবশ্যই জমিতে স্প্রে করব।
আর মূলত যদি দেখা যায় আবার পরিষ্কার একটা পাতা, এই যে আবার আপনাদেরকে এই পাতাটা দেখায়, এই যে একটু হলুদ হলুদ ভাব হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করুন, তাহলে বুঝবেন যে এটাতে জিঙ্কের ঘাটতি হয়েছে আর সারের ঘাটতি হয়েছে। তো তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদের পেঁপে খেতে শতক প্রতি হাফ কেজি ইউরিয়া সার এবং হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি পটাশ সার আমরা জমিতে প্রয়োগ করব। প্রয়োগ করার পরে জমিতে আগাছা মুক্ত করব এবং জমিতে সেচ প্রদান করব, তাহলে কিন্তু এই সমস্যাটা দূর হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে হলুদ হয়ে গেছে, ছোট ছোট হলুদ হলুদ ভাব, তখন আমরা কি করব, জিঙ্ক স্প্রে করব। তো চিলেটের জিঙ্ক সতেরো গ্রামের এক পাতা ষোলো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব, তাহলে কিন্তু এই পেঁপে গাছের হলুদ পাতা এবং মোজাইক ভাইরাস রোগ দমন এবং সারের ঘাটতি যদি থাকে তাহলে কিন্তু দমন হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তারপরে আমাদেরকে কি করতে হবে, যদি আপনাদেরকে আরেকটু দেখায় যে এই রকম দেখেন আপনারা একটু আক্রমণ বেশি হয়ে গেছে, আমার এই পেঁপে গাছের পাতা বেশি হলুদ হয়ে গেছে এবং পাতাগুলো বেশি কুকড়িয়ে গেছে, তাহলে আমরা কখনো এই গাছটা জমিতে রাখবো না। আমরা কি করব, এই গাছটা জমি থেকে তুলে আমরা জমির অন্য একটা সাইডে আমরা এটা ফেলে দেব, এই গাছটা আমরা নষ্ট করে ফেলে দেব। আমরা কখনোই এই গাছটা জমির আশেপাশে রাখবো না। যদি গাছটা জমির আশেপাশে রাখে তাহলে কিন্তু এই গাছ থেকে আবার এই, এই পাশে দেখতে পাচ্ছেন ভালো একটা গাছ, এই গাছ থেকে এই গাছে কিন্তু রোগটা দ্রুত ছড়িয়ে পড়বে। ছড়িয়ে পড়লে কি হবে, আমাদের পেঁপে খাতে, আমাদের পেঁপে খেতে যতগুলো পেঁপের গাছ আছে সবগুলো গাছ কিন্তু অতি দ্রুত নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম পেঁপে গাছের হলুদ পাতা রোগ দমন প্রসঙ্গে। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।